নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Sonali's Garden. বন্ধুরা, আমার হাতে এখন যে সাদা কালারের জিনিসটি দেখতে পাচ্ছেন, এই জিনিসটি কি বলুন তো? ঠিকই ধরেছেন, এই জিনিসটি হচ্ছে দুধ। দুধ প্রত্যেকের বাড়িতেই পাওয়া যায়। দুধ শুধুমাত্র যে আমরা খাবার জন্য ব্যবহার করব তা কিন্তু নয়, গাছের জন্য এই দুধ খুবই উপকারী। আজকে আপনারা আমার এই ভিডিওটি দেখে জানতে পারবেন গাছে দুধ কেন ব্যবহার করব, গাছে দুধ ব্যবহার করলে কি কি উপকার পাওয়া যায়, কি কি উপাদান থাকে, কতবার এই দুধ ব্যবহার করা যাবে, কোন কোন গাছে দিতে পারবো, কোন কোন গাছে প্রয়োগ করা যাবে না, সবই জানতে পারবেন। ভিডিওটি সঙ্গে থাকুন। যদি দেখেন জবা, রঙ্গন, টগর, বেলি, এছাড়াও বিভিন্ন ধরনের ফুল গাছে ফুল আসছে না বা কুড়ি এলেও সেই কুড়িগুলো যদি ঝরে পড়ে যাচ্ছে, এছাড়াও লঙ্কা, টমেটো, লেবু, বিভিন্ন ধরনের সবজি গাছ থেকে ফুল ঝরে যাচ্ছে, লেবু বা টমেটো গাছে সেরকম ফলন হচ্ছে না, গাছগুলো অনেক দুর্বল মনে হচ্ছে। যদি দেখেন গোলাপ গাছের পাতায় এইরকম ব্ল্যাক স্পট কিংবা গোলাপ গাছের কুড়ির মধ্যে দেখবেন অনেক সময় কালো কালো দাগ দেখা যায়। এছাড়াও যদি দেখেন গাছের মধ্যে জাব পোকা কিংবা বিভিন্ন ধরনের মাকড়ের উপদ্রব বেড়েই চলেছে, তাহলে আমরা এই ধরনের সমস্যাগুলো সমাধান করতে পারবো এই দুধ দিয়ে। এই দুধ একদিকে যেমন গাছের খাবার হিসেবে আমরা ব্যবহার করতে পারবো, অন্যদিকে তেমনি কীটনাশক এবং ছত্রাকনাশক হিসেবে খুব ভালো কাজ দেবে। দুধের মধ্যে প্রোটিন এবং ফ্যাট ছাড়াও এনজাইম এবং মিনারেলস পাওয়া যায়। দুধের মধ্যে থাকে প্রচুর পরিমাণের ক্যালসিয়াম। যেমন আমাদের শরীরে হাড় মজবুত এবং শক্ত রাখার জন্য ক্যালসিয়ামের প্রয়োজন হয়, সেই রকম গাছের বৃদ্ধি বিকাশের জন্য ক্যালসিয়ামের প্রয়োজন পড়ে। ক্যালসিয়ামের অভাবে গাছের পাতা কুঁকড়ে যায়, গাছের কচি ডাল বা কাণ্ড দুর্বল হয়ে পড়ে, ফুল ফল সঠিকভাবে বিকশিত হয় না, ফলের সাইজ ছোট হয়, গাছের বৃদ্ধি থেমে যায়, গাছ নেতিয়ে পড়ে। বন্ধুরা, গাছের বেসিক খাবার হচ্ছে এনপিকে, অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম। আমরা গাছের মাটিতে দিয়ে যাই। এই খাবার তো দিতেই হবে। এগুলো ছাড়াও এমন কিছু খাবার আছে যেগুলো গাছের মাটিতে দিতে হয়, যেমন magnesium, calcium, iron, manganese, zinc, আরও অনেক কিছু। এই দুধ আমরা যে শুধু ফুল গাছের ক্ষেত্রে ব্যবহার করতে পারবো তা কিন্তু নয়, সকল প্রকার গাছে অর্থাৎ ফল গাছ, সবজি গাছ, সকল প্রকার গাছেই আমরা এই দুধ ব্যবহার করতে পারবো। ছত্রাকনাশক হিসেবেও এই দুধ খুব ভালো কাজ দেয়। তো এখন জেনে নেওয়া যাক আমরা গাছের মাটিতে কিভাবে এই দুধ দিয়ে তৈরি খাবার প্রয়োগ করব। ছত্রাকনাশক হিসেবে আপনারা এই দুধ গাছে কিভাবে ব্যবহার করবেন তাও জানতে পারবেন। ভিডিওটির সঙ্গে থাকুন। খাবারটা তৈরি করার জন্য প্রথমেই লাগবে 500 ml plane জল। এই জলের সাথে 1 চামচ দুধ দিয়ে দিতে হবে। তারপরে জলের সাথে খুব ভালোভাবে ঘেঁটে নিতে হবে। ঘেঁটে নিয়ে আমরা প্রত্যেকটা গাছে এই খাবার দিয়ে দেব। এই খাবারের মধ্যে আছে প্রচুর পরিমাণের ক্যালসিয়াম। তো দেখুন, বড় টবের জন্য আমি মোটামুটি 200 থেকে 250 ml দিয়ে দিচ্ছি।
এই খাবার আপনারা ফুল, ফল, সবজি গাছে দিতে পারবেন। 15 দিন অন্তর আপনারা মাসে দুবার এই খাবার দিয়ে যান। প্যাচপেচে এবং ভেজা মাটিতে এই খাবার কিন্তু দেবেন না। যখন দেখবেন মাটি শুকিয়ে গেছে, হালকা ময়েশ্চার ময়েশ্চার ভাব থাকবে, সেই রকম অবস্থায় আপনারা এই খাবার দিন। বর্ষাকালে প্রায় দিনই বৃষ্টি হচ্ছে, তো সেই বৃষ্টিতে যখন দেখবেন মাটি একেবারে প্যাচপেচে আছে, সেই সময় কিন্তু দেবেন না। মাটি খুব ভালোভাবে রোদ্রে শুকিয়ে নেবেন, তারপরে এই খাবার প্রয়োগ করবেন। এই খাবার যদি আপনারা গাছের মাটিতে দিতে পারেন, তাহলে ক্যালসিয়ামের অভাবে গাছের যে সমস্যাগুলো দেখা দিচ্ছে সেই সমস্যাগুলো কিন্তু দূর হয়ে যাবে। যেমন গাছের পাতা কোঁকড়ানো রোগ দূর হয়ে যাবে, গাছের কচি ডাল বা কাণ্ড যেগুলো দুর্বল হয়ে পড়েছিল সেগুলো কিন্তু ঠিক হয়ে যাবে, ফুল ফল সঠিকভাবে বিকশিত হবে, ফলের সাইজও বড় হবে, গাছের বৃদ্ধি দ্রুত হারে বাড়তে থাকবে। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন গাছের খাবার কোন সময়ে দিতে হবে। যে কোনো গাছের খাবার সকালে দেওয়ার চেষ্টা করবেন, রোদ্রে বা বিকেলে না দেওয়াই ভালো। সন্ধ্যের সময় পেস্টিসাইড অর্থাৎ কীটনাশক স্প্রে করবেন এবং সকাল দিকে আপনারা খাবার প্রয়োগ করবেন। বর্ষার সময় দেখবেন 2-3 দিন কন্টিনিউ বৃষ্টি হওয়ার ফলে গাছের পাতা কিংবা ডাল কালো কালো হতে শুরু করে। এগুলো কিন্তু ফাঙ্গাসের কারণেই হয়। তো গাছের মধ্যে এই ফাঙ্গাসজনিত রোগ দূর করার জন্য আমরা গাছে দুধ ব্যবহার করতে পারি। এই ফাঙ্গাস যদি গাছের মধ্যে থেকে যায় তাহলে কিন্তু গাছে ক্ষতি হতে পারে। তাই আমাদের যতটা তাড়াতাড়ি সম্ভব এই ফাঙ্গাস দূর করতে হবে। তো দুধ দিয়ে আপনারা কিভাবে ফাঙ্গিসাইড তৈরি করবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে দেখুন আমি 5 থেকে 6 চামচ দুধ নিয়েছি এবং একটা স্প্রে বোতলে আমি 1 লিটার জল নিয়েছি। 1 লিটার জলের মধ্যে 5 থেকে 6 চামচ দুধ দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে আপনারা খুব ভালোভাবে গুলে নেবেন। তারপরে আপনারা প্রত্যেকটা গাছে খুব ভালোভাবে স্প্রে করে দিতে পারবেন। যে সকল গাছে ছত্রাকের আক্রমণ হয়েছে সেই সকল গাছেও আপনারা স্প্রে করুন এবং যে সকল গাছে ছত্রাকের আক্রমণ হয়নি সেই সকল গাছেও আপনারা স্প্রে করতে পারেন। এমনকি আপনারা প্রত্যেকটা ইনডোর প্ল্যান্টেও স্প্রে করতে পারেন। প্রত্যেকটা গাছের পাতা চকচক করবে। এছাড়াও যদি দেখেন কোনো গাছে পোকামাকড়ের উপদ্রব বেড়ে গেছে, বিশেষ করে জাব পোকা এবং মাকড়, সেক্ষেত্রেও এই দুধ দিয়ে তৈরি কীটনাশক গাছে স্প্রে করলে খুব ভালো কিন্তু কাজ দেবে। সেক্ষেত্রে আপনাদের পরিমাণ নিতে হবে 1 লিটার জলে মোটামুটি 3 থেকে 4 চামচ দুধ। দুধ দিয়ে তৈরি এই জৈব ফাঙ্গিসাইড আপনারা 10 থেকে 12 দিন অন্তর স্প্রে করুন, তাহলেই দেখবেন খুব ভালো একটা রেজাল্ট গাছের মধ্যে দেখতে পাবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।